সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে যশোর গদখালী ফুলের রাজ্য থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মাঠ পরিদর্শনের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজকে আমরা দেখব যে গাঁদা ফুলের চাষ পদ্ধতি, তাছাড়া আমার চারপাশে যেসব ফুলের বাগান বা ফলের বাগান রয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আমি এখন রয়েছি গাঁদা ফুলের বাগানে। আপনারা জানেন যে গাঁদা ফুল কিন্তু আমাদের গদখালী রাজ্যের মধ্যে একটা বিশাল একটা চাষের মধ্যে অন্যতম একটি ফুল। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার ফুল কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে বাসন্তী কালার কিন্তু অন্যতম এবং আছে লাল, দুইটা কালারই কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনারা জানেন এই ফুলটা যে ডগা আছে এটা দুইটি পদ্ধতিতে চাষ করা যায়, এটা আছে শাখা কলম পদ্ধতিতে এবং অন্যটি হচ্ছে বীজ থেকে তৈরি করা যায়। তা আমরা বা আমাদের যে গদখালী যে রাজ্যতে আছে এখানে আমরা আপাতত আমরা শাখা পদ্ধতিতে যাচ্ছে এই ফুলটা চাষ করে থাকি। তো এটা কিভাবে তৈরি করবেন, এর জন্য আমরা যেই গাছের ডগাটা আছে সেটা হচ্ছে চার সেন্টিমিটার করে আমরা কেটে নিই। নেওয়ার পরে মনে করেন যে জমিটা হচ্ছে পানিতে সেচ দিয়ে প্রস্তুত করে সেখানে আমরা হচ্ছে চারাগুলো তৈরি করি এবং সেগুলো হচ্ছে মাঠে রোপণ করি। তারপর থেকে আমাদের এই গাছগুলো কিন্তু হচ্ছে তৈরি হয় এবং এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার ফুল পর্যাপ্ত রয়েছে। এবং এই ফুলটা প্রতিদিন সকালে ভোরবেলায় কৃষকেরা বাজারে নিয়ে যান এবং সেখানে কিন্তু ফুলগুলো হাজারে বিক্রি করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ছিল গাঁদা ফুলের বাগান নিয়ে আজকে এই পর্যন্ত ছিল। এবার আমরা পরে যে নেক্সট যে বাগানটা আছে চন্দ্রমল্লিকা ফুলের বাগান, সেখানে আমরা বিস্তারিত জানবো। তো চলুন। তো বন্ধুরা, মাঠ পরিদর্শন পাঠের যে দ্বিতীয় পর্বে যে চন্দ্রমল্লিকা ফুলের বাগানটার কথা বলছিলাম, তো আমরা সেখানে চলে এসেছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু প্রায় চার থেকে পাঁচ কাটার মতন এখানে চন্দ্রমল্লিকা ফুলটা আছে। এখানে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল, তার মধ্যে আছে হলুদটা আছে অন্যতম এবং সাদা কিন্তু রয়েছে। আমাদের শীত প্রধান এলাকায় কিন্তু এই ফুলটা চাষ করে থাকে। গ্রীষ্মকালে কিন্তু এই ফুলটা আপনারা পাবেন না, এটা হচ্ছে শুধুমাত্র শীতকালে চাষ করা হয়। আপনারা বিভিন্ন আইটেমের চন্দ্রমল্লিকা দেখেছেন, কিন্তু এটা হচ্ছে একটু আলাদা, সব থেকে ভিন্ন। কারণ এখানে দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু হচ্ছে সাইজটা কিন্তু হচ্ছে অন্য চন্দ্রমল্লিকা থেকে অনেকটা বড় এবং এই ফুলটা কিন্তু সাইজটা কিন্তু আরো বড় হবে। এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অনেক ফুল কিন্তু গাছে রয়েছে। তো এগুলো আমরা শ হিসাবে বাজার বিক্রি করে থাকি। এখানে হচ্ছে হলুদ রঙের এবং সাদা রঙের, এটা হচ্ছে আমাদের গদখালিতে হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণে বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনারা কিভাবে তৈরি করবেন সেক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আমরা আহ দুইটি পদ্ধতিতে, এটাও হচ্ছে দুইটি পদ্ধতিতে আমরা চাষ করি। তার মধ্যে একটা হচ্ছে বীজ তৈরি করে আর একটা হচ্ছে শাখা কলম পদ্ধতি। তো আমাদের কাছে বেস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে শাখা কলম পদ্ধতি। তো এটা আপনারা কি করবেন, এটা হচ্ছে বিশেষ করে হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাসের দিকে এই গাছ থেকে আপনারা চার সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটার করে আপনারা এই ডোক কাটবেন। এই ডোক থেকে আপনারা বিশেষ করে রুট হরমোন ব্যবহার করে আপনারা এই চারাগুলো তৈরি করতে পারবেন। এবং এই চন্দ্রমল্লিকার চাষ সম্পর্কে আমি কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই পর্যায়ে আমাদের চন্দ্রমল্লিকা পর্বের যে দ্বিতীয় পর্বটা ছিল সেটা এই পর্যন্ত। এবার আমরা চলে যাবো স্টিক জাতীয় ফুল যেটা আছে গ্যালোডিওলাক্স, সেই ফুল সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো চলুন বন্ধুরা, গ্যালোডিওলাক্স ফুল সম্পর্কে আমরা জেনে নিই। তো বন্ধুরা, স্টিক জাতীয় ফুলের মধ্যে গ্যালোডিওলাক্স ফুল কিন্তু অন্যতম। এখানে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন কালারের ভ্যারাইটিস কালারের যেগুলো আছে সেই গ্যালোডিওলাক্স কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন অন্যতম আছে সাদা এবং আছে বিশ্ব সুন্দরী যেটা আছে কমলা কালার, সেটা কিন্তু আমার পাশে রয়েছে। এছাড়া কিন্তু হলুদ, কমলা, তারপরে খয়েরি, বিভিন্ন কালারে কিন্তু ফুল এখানে অ্যাভেলেবল রয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে আমরা তিন মাস পর পর কিন্তু এটা আমরা চাষ করে থাকি। এটা হচ্ছে স্টিক জাতীয় ফুলের মধ্যে অন্যতম। তো এটা হচ্ছে আমরা তিন মাস মনে করেন যে এই যে ফুলটা রয়েছে, এই ফুলের যে বীজগুলো নিচে রয়েছে এগুলো হচ্ছে আকৃতি হচ্ছে আপনার অনেকটা পেঁয়াজের মতন আকৃতি। এই বীজগুলো আমরা রেখে দিই এবং তিন মাস পরে আবার সেগুলো আমরা কোল্ড স্টোরে রেখে দিই। কোল্ড স্টোরে রাখার পর সেখান থেকে আমরা তিন মাস অন্তর অন্তর আমরা এই ফুলটা চাষ করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন স্টিক জাতীয় ফুলটা কিন্তু বাজারে কিন্তু চাহিদা কিন্তু অনেক। তো এটা হচ্ছে আমরা পঞ্চাশ পিস করে আটি বেঁধে থাকি এবং এই ফুলগুলো হচ্ছে বর্তমান প্রাইস পনেরো থেকে বিশ টাকার মধ্যে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তো বন্ধুরা, আজকের হচ্ছে মাঠ পরিদর্শনের যে স্টিক জাতীয় ফুলের মধ্যে যে gladiolus ফুল ছিল সেটা সম্পর্কে আজকে এই পর্যন্ত ছিল। এবার আমরা চলে যাবো রজনীগন্ধা ফুলের বাজার এবং ফুলের বাগান সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো চলুন এবার চলে যাই আমরা রজনীগন্ধা ফুলের বাগানে। স্টিক জাতীয় ফুলের মধ্যে সব থেকে নাম করা আপনারা সবাই চিনেন যে এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। তো এটা হচ্ছে সম্পূর্ণ বাগানটা কিন্তু প্রায় দশ কাঠা বাগান। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্টিক রয়েছে। এটা কিন্তু হচ্ছে খুবই সুগন্ধি ফুল। তো আপনারা জানেন যে এই ফুলগুলো যদি বোতলে বা আপনারা ফুলদানিতে রেখে দেন প্রচুর পরিমাণে সুগন্ধ কিন্তু বের হয়, দেখতে খুবই সুন্দর। এবং এর আছে পাপড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আছে সাদা। এবং এছাড়া কিন্তু আপনারা দুই ডিজিটের ফুল কিন্তু আমরা দেখতে পাবেন, এটা হচ্ছে ভুট্টা, এটা হচ্ছে রজনী। একই হলে পুরোটা আছে আলাদা, তারপরে ঘ্রাণ কিন্তু একই রকম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা ফুলের স্টিক জাতীয় যেই বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সারা বছর ব্যাপী কিন্তু ফুলটা পাওয়া যায়। তো বারো মাস এই ফুলটা আপনারা পাবেন। তো যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে রজনীগন্ধা ফুলের বাগান। তো এই ফুলগুলো আমরা পঞ্চাশ পিস করে আটি বেঁধে সেগুলো হচ্ছে বাজারে বিক্রি করা হয়। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। তো আজকের রজনীগন্ধা ফুলের যে পর্ব পার্টটা ছিল আজকে এই পর্যন্ত। এবার আমরা চলে যাবো স্টিক জাতীয় ফুল যেটা রয়েছে রড স্টিক, সেই ফুলের বাগানে। তো চলুন বন্ধুরা, আমরা রড স্টিক ফুল বাগানে চলে যাই। বন্ধুরা, আমার সামনে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, যে হলুদ হলুদ ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রড স্টিক। এই ফুল গাছগুলো বেশি লম্বা হয় না, এটা হচ্ছে আহ প্রায় চার ফিট পর্যন্ত লম্বা হয়। এগুলো সবই কিন্তু রড স্টিক ফুল। এগুলো কিন্তু হচ্ছে আমরা আট হিসেবে বিক্রি করে থাকি এবং এই ফুলের বাজার চাহিদা কিন্তু বর্তমানে হচ্ছে অনেক ভালো। এবং এই ফুলগুলো আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যেরকম হচ্ছে গ্যাজেট বা ফুলের যে আছে তোড়া বানানোর সময় কিন্তু এই ফুলগুলো খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আহ রড স্টিক ফুল। এটা কিন্তু হচ্ছে খুবই চাহিদাজনক ফুল। তো আপনারা কিন্তু এটা সহজে চাষ করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে শীতকালে সব থেকে বেশি চাষ করা হয়। তো আজকের এই পর্বের মধ্যে আছে রড স্টিক ফুলের বাগান সম্পর্কে আজকে এই ভিডিওটাই ছিল। তো এবার আমরা চলে যাবো গোলাপ ফুলের বাগান সম্পর্কে বিস্তারিত জানতে। তো চলুন বন্ধুরা, চলে যাই গোলাপ ফুলের বাগানে। তো বন্ধুরা, গোলাপকে বলা হয় ফুলের রানী এবং আমাদের গদখালী প্রায় হাজারো কৃষক কিন্তু এই গোলাপ ফুলই কিন্তু চাষ করেন। তো পর্যাপ্ত পরিমাণে যদি বলতে পারেন যে আমাদের গদখালী যে ফুলের চাষি যারা আছেন, ফুল চাষিরা বেশিরভাগই কিন্তু এই গোলাপ ফুলটা চাষ করেন। তো ওই গোলাপ ফুল না হলেই নয়, যে কোনো অনুষ্ঠানে কিন্তু গোলাপ ফুল কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। এবং আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে বা কারোকে যদি গিফট দিই সেক্ষেত্রে কিন্তু গোলাপটা কিন্তু আমরা সর্বপ্রথমে আনি। তো এটা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গোলাপ ফুলের বাগানে।
তো গদখালী ফুলের বাগানের মধ্যে সবথেকে অন্যতম যে বাগানটা আছে সেটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। তো বন্ধুরা, এই গোলাপ ফুলগুলো আমরা কিভাবে কাটি, এগুলো হচ্ছে আমরা সিগাসার ফুলগুলো সংগ্রহ করে থাকি এবং আমরা প্রতিদিন বিকালে ফুলগুলো সংগ্রহ করি, কারণ এটা হচ্ছে উপযুক্ত সময়। এবং এই ফুলগুলো আমরা কি করি, এগুলো ফুলগুলো কাটার পরে আমরা সেগুলো বাড়ি নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেগুলো হচ্ছে পানি মারি, পানি মারার পরে মনে করেন যে এক জায়গায় করে আমরা সেগুলো হচ্ছে আটি বাঁধি এবং প্রতি আটিতে কিন্তু একশো পিস করে আমরা গোলাপ বেঁধে থাকি। এবং এই ফুলগুলো আমরা প্রতিদিন সকালে নিয়ে যাই গদখালী ফুলের বাজার এবং সেখান থেকে কিন্তু ফুলগুলো চলে যায় বাংলাদেশের বিভিন্ন স্থানে। তো বন্ধুরা, আপনারা যদি গোলাপ ফুল প্রিয় হয়ে থাকেন অবশ্যই আমি কিন্তু বিভিন্ন জায়গায় ফুল সেল করে থাকি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ফুল পাঠাই এবং ফুল লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, মাঠ পর্যায়ে আজকের গোলাপ ফুলের বাগানের ভিডিও এই পর্যন্ত ছিল। এবার আমরা নেক্সটে চলে যাবো যে জিপসি ফুলটা আছে সেই ফুলের বাগান সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন সেই বাগানে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমার চারিপাশে যে সবুজ শ্যামল যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে জিপসি ফুল গাছ। এগুলো আছে ফুলের তোড়া এবং মেয়েদের মাথার ব্যানের কাজের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জিপসি, এখানে ফুল ভালোভাবে আসেনি কারণ এটা বয়স বেশি দিন না, আর মাত্র পনেরো দিন পরে ফুলটা চলে আসবে। তো এটা হচ্ছে সেই জিপসি ফুল। বন্ধুরা, এই জিপসি ফুল আপনারা যদি না চিনেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমি জিপসি ফুলের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মাঠ পরিদর্শনের যে পর্যায়টা ছিল এটা সেই জিপসি ফুলের বাগান। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে যাবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, মাঠ পরিদর্শন যে ভিডিওটা শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। এবার আমরা চলে এসেছি ড্রাগন ফলের বাগানে এবং এই ড্রাগন ফলের বাগানে কিন্তু মিশ্র পদ্ধতিতে কিন্তু বিভিন্ন ধরনের চাষ করা হচ্ছে। তার মধ্যে রয়েছে ঝাউ। ঝাউ কিন্তু আপনারা চিনেন, এই ঝাউগুলো আছে বিভিন্ন গেটের মুখে বা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে কিন্তু এগুলো লাগানো হয়। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটি চাষ। তো এরপরে যদি আমি দেখাতে চাই, সাইডে আছে বিভিন্ন সবজি বা বাঁধাকপি চাষ করা হচ্ছে এবং সামনে আছে মালটা ফলের বাগান। তো এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিশ্রভাবে চাষ করা হচ্ছে, এটা কিন্তু একটা লাভজনক চাষ। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, ভিডিওটা বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।